এটা হলো সেই সময় যখন পৃথিবীর আর্দ্রতা স্বচ্ছ স্বাভাবিক ছিল, সকলে নিজের মতো করে বাঁচতে জানতো, ছিল না কোনো ধরনের যানজট, ছিল শুধুমাত্র এই চিল আর চিল। আর যদি স্টুডেন্টদের কথা বলি তাহলে ওরা ছিল অল টাইম প্যারামুক্ত। কিন্তু সে সুখের দিন বেশি দিন রইল না।
কেন?
কারণ ছিল শুধুমাত্র একটি আপেল।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে নাই, কিন্তু শুধুমাত্র একটি আপেলই স্টুডেন্টদের সুখ শান্তি নিয়ে চলে যায়।
বলেন কি?
ঘটনাটা ছিল এমন, মনোরম পরিবেশ ছিল, তাই হালকা হওয়ায় গাছ থেকে একটি আপেল খসে পড়ে। ওয়েট, সমস্যাটা এই জায়গায় নয় যে একটি আপেল গাছ থেকে খসে পড়ে, সমস্যাটা হলো এই জায়গায় আপেলটি খসে পড়ে Newton নামক এক ব্যক্তির মাথায়।
What the fuck?
এখন আর কি যেটা হওয়ার ছিল, শুরু হয়ে গেল আপেল পড়া নিয়ে গবেষণা, সাথে শুরু হলো স্টুডেন্টদের আপেল লক হওয়ার গল্প। এসে ভাই কেমন আছেন সবাই, আশা করে আছেন ভালো। নিউটনের মাথায় আপেল পরে Newton ব্যথা পেলেও তার কষ্ট অনুভব করে প্রতিটা স্টুডেন্ট। কষ্ট এই জন্য অনুভব করে না যে নিউটনের গায়ের উপর একটি আপেল পড়েছে, কষ্ট এই জন্যই উপভোগ করে যে নিউটনের পাশেই কেন আপেল গাছটি জন্ম নিল। এর থেকে তো ভালো ছিল নিউটনের মাথার উপর আপেল না পড়ে এক ডাব পড়তো, এতে খুব বেশি হলে নিউটনের নাম যমুনা টিভির হেডলাইনে উঠতো আর কি। সকল প্যারা থেকে স্টুডেন্টরা মুক্ত থাকলেও এই নিউটনের সূত্রের প্যারাটি স্টুডেন্টদের পিছুই ছাড়তে চায় না।
সঠিক বলেছেন।
এর থেকে আমরা এটা বলতে পারি যে আপেল স্টুডেন্টদের চিরশত্রু।
এইটা কি কোনো কথা?
হ্যাঁ, এটা একটু কথা। আর অন্য একটি কথা হলো নিউটনের কারণে কিন্তু অনেক কিছুর উন্নতিও হয়েছে।
কি হয়েছে?
যমুনায় সেতু হয়েছে, মহাখালীতে ফ্লাইওভার হয়েছে, পাইলট স্কুল সরকারি হয়েছে।
আরে দূর, আমি এই উন্নতির কথা বলছি না, আমি বিদ্যা উন্নয়নের কথা বলছি। ওনার কারণেই আজকে বিজ্ঞান অনেক দূরে গিয়েছে, কিন্তু স্টুডেন্টের গোয়া ডাইরেক্ট ফেটে গিয়েছে। আমরা যদি এই সকল ঘটনাকে এখন যোগ বিয়োগ করে ফলাফল বের করতে চাই তাহলে এটার উত্তর এটাই দাঁড়ায় যে মাথার উপর আপেল পড়ার কষ্ট সকল স্টুডেন্টের উপর তুলেছেন Newton.
No, God, please, no! No! No!